সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখেছো বন্ধুরা কত সুন্দর পরিবেশ, কত সুন্দর বন, তাই না বন্ধুরা? এই দেখুন বনশুয়োর, এখানে বাঘ, হাতি, গন্ডার সব কিছু দেখতে পারবেন বন্ধুরা, সব কিছু। দেখুন বন্ধুরা কত সুন্দর জায়গা, তাই না বন্ধুরা? দেখুন ওই দেখুন বন্য শুয়োর। এরপরে তোমাদেরকে হরিণ দেখাবো, গন্ডার দেখাবো। দেখুন বন্ধুরা, এটা ন্যাশনাল করবেট উদ্যান, কত সুন্দর না বন্ধুরা? দেখুন কত সুন্দর, তাই না? ওই দেখুন বন্য শুয়োর, দারুণ লাগছে না বন্ধুরা? আপনারা বলতে পারবেন বন্ধুরা কোন জায়গা এটা? দেখুন কি সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্য দুদিকে, তাই না বন্ধুরা? দেখুন কি সুন্দর, দেখুন বন্ধুরা, দেখুন, তাই না বন্ধুরা? দেখুন কত সুন্দর, তাই না বন্ধুরা? চারপাশে দেখুন খুব সুন্দর না বন্য শুয়োর? ওই দেখেন বন্ধুরা জঙ্গলের মধ্যে দেখুন, ওই দেখেন, ওই দেখেন ছোট ফুচকাটাকে দেখুন, দেখুন। চলুন এবার তোমাদেরকে গন্ডার দেখাবো। ওই দেখুন কি সুন্দর লাগছে না বন্ধুরা জঙ্গলের পাশ দিয়ে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।